বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব। যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন তাদের জন্য আমরা দোয়া করব। এবং দিন শেষে বাংলাদেশের জন্য আল্লাপাক রহমত দান করে আমিন করব اللهم آمين ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا اللهم عافني في بدني اللهم عافني في بصري اللهم عافني في سمعي

জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই কার জানে গো দাদা নাই দাদি নাই ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গোনা মাফ করে দেন আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেন আল্লাহ যাদের আব্বা আম্মা কবর এতিম হয়ে পড়ে আছে আল্লাহর সবার কবরটাকে নূরের বাতি জ্বালায়া দিও মোরিয়াও গেছে আল্লাহ ও আল্লাহ গো যাদের মা বাবা মফকুর মফকুর আল্লাহ কোবরে রাজা এত মায়া করতে জেদি আমরা এই সংসারে আজব জিরে ঘুম রইছে কব বন্ধনাই রে মন দবনাই রে যেই জাগাই সেই জাগারি কোন তুমি মস্তফা ও মাবুদ জানি না কে কোন হাত বাড়াইছি আল্লাহ তুমি একটা হাত ও তুমি কা না কেউ রিনগ্রস্থত হইয়া হাত বাড়াইছি আল্লাহ কেউ অভাবে পুইরা হাত বাড়াইছে কেউ অসুস্থতা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি আল্লামা রোহানির সন্তান জহিরে অসুস্থ এমন ভাবে অসুস্থ মেঘের করে আমার নাতি অসুস্থ আল্লাহ মেঘের করে যত মানুষ অসুস্থ আমার বড় ভাই অসুস্থ আল্লাহ আপনি শেফা দান করে দেন আল্লাহ আমরা সবাইরে জীবনে জীবন একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তাও ফিক দিয়া দাও মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দার নসিব করে দিও আয়া রাব্বুল আলামিন জানি না কে কোন আশা লইয়া হাত বাড়াইছি আমরা সবার মুর্দা কলব ডারে তুমি জিন্দা বানায়া দাও আল্লাহ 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 জিকিরে জজবা দিয়া মুর্দা কলব ডারে জিন্দা বানায়া দাও আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকগুলা তাজা তাজা পোলাপান শহীদ হয়ে গেছে আল্লাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে এদের মা বাপরে ধৈর্য ধারণ করে তাও ফি দাও আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ তাদের সবাইকে শহীদের মর্যাদা তুমি করে দাও আল্লাহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক গোলা পোলা পান হসপিটালে দেখলাম মৃত্যুর সঙ্গে পান আল্লাহ এদের প্রত্যেককে তুমি পূর্ণ সেফা দান করে দাও এদের হায়াতের মধ্যে তুমি বর্ক দিয়ে দাও অপশক্তির হাত থেকে তুমি বাংলাদেশটাকে হেফাজত করো গো আল্লাহ ও আল্লাহ মিঘির বাণী করি এই মাহফিলটাকে বাস্তবায়ন নেপথ্যে অনেক মানুষ যারা সহযোগিতা করেছেন আল্লাহ সবার খেদমত আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমি গুনাগারের সঙ্গে দোকানে বাস স্ট্যান্ডে অনেকগুলা মানুষ দোকানে বসে হাত বাড়াই দিছি আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বড় দিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে একবার নবীর দিদার নসিব করে দিও আল্লাহ মাহফাজিল মাসজিদ আল আকস আল্লাহ মাহফাজিল মুসলিম আল ফিলিস্তিন আল্লাহ মই ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি গায়েবে মদত দান করো ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে মাটির সঙ্গে মিশাইয়া দাও আল্লাহ আজকে আমরা বসাইছো

এমন ভাবে নবীর কদমি জান্নাতি বসে আমার পিছনে মা বন্ধের প্যান্ডেল আল্লাহর গাছতলায় বাসতলায় মা বন্ধরা কাদা মাটিতে দাঁড়ায় বসে হাত বাড়ে দিছি আমার মা বন্ধের কে মা ফাতে আমার সঙ্গে জান্নাতে রাখি আল্লাহ মা বন্ধের সংসারে তুমি আনন্দের বাতি জ্বালাইয়ে দিও আল্লাহ যারা বোঝে না বোঝা না তার তুমি দান করে দিও আল্লাহ আমার অনেক রোহানি সন্তান ঢাকা থেকে এখানে এসেছো আর শোনার জন্য আল্লাহ অনেক বিপদ গেছে মানুষ শৈতান জিন শৈতান থেকে তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ মেঘের বাণি করে আল্লাহ তুমি আমরা সবাইরে রে মাফ করে দিও ও আল্লাহ শেষ ফরিয়াদ করি আল্লাহ দরবারে পিসাবুদের হায়াতে বরকত দান করে দিও আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক আকাবের দিকে তুমি নেক হায়াত দান করে দিও আল্লাহ মেঘের বাণি করি আল্লাহ দীর্ঘদিন পরে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের তিনটা দল ছিল আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত পর্যন্ত তারা আলাদা আলাদা ছিল আল্লাহ মানু আমি গুনাগার চেষ্টা করেছি অনেক যুবক যুবক পোলাপান পোলামা একরাম চেষ্টার মাধ্যমে আল্লাহ মুরব্বীদের ভালোবাসার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছে আজকে আল্লাহ আমরা সবাই রে আমদ পর্যন্ত ঐক্যের সেতু বন্ধনে দায় মার কায়ম রাইখ আল্লাহ সবাই মিলেমিশে যেন বা তেলদের কবল থেকে সৈন্যতের পতাকাটা দৈরা রাখতে পারি সেই তফি দিয়ে দিও আল্লা আকাবেরদের হায়াতের মধ্যে বর্ক দিয়ে দিও আল্লাহ বাণী করে আল্লামা সহেদকুল্লা সিরাজনগরী হুজুর হায়াতে বর্ক দিয়ে দিও আল্লামা আবুল কাশেম নূরি হুজুর হায়াতে বর্ক দিয়ে দিও আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাহিন আলাবিদী হুজুর হায়াতে বরকত দিয়ে দিও আল্লামা জয়নুল আবেদিন আল্লাহ জয়নুল আবেদিন উদ্দিন জুবাই হুজুর হায়াতে বর্ক দিয়ে দিও আল্লাহ বাণী করে আল্লামা কাজী ময়নুদ্দিন আশরাফি হুজুর হায়াতের হায়াতে বরকত দান করে দিও আল্লামা সৈয়দ মুসিহউদ্দৌলা মাদাজুল আলী হুজুর হায়াতে বরকত দিয়ে দিও আল্লাহ সাংগরিক পাবে আল্লাহ যে সমস্ত আল্লাহ যে সমস্ত আকাবের গুলো সুন্নতের খেদমত করতেছেন আল্লাহ সকলকে খেদমত করা তৌফিক দিয়ে দিও আল্লাহ সবাই রে আপনি একসাথে সুন্নতের কাজগুলো করা তৌফিক দিয়া দিও মুরুব্বিদের পরামর্শে আমরা যুবকদেরকে সুন্নতের জন্য ময়দানে কুরবান করে নিও আল্লাহ মরব্বীদের পরামর্শ নিয়ে ময়দানে চাপিয়ে পড়লে আল্লাহ আমাদের সবাইকে হকের পথে কবুলার মঞ্জুর করে নিয়েও অসল্লা হাবিবিন কারি মহান আজমাইন আল্লাহ এই মাদ্রাসাটারে কে পর্যন্ত দায়ে মানে কায়েমে রাইখো আল্লাহ নগদে বাকিতে অনেক বাইরের আনন্দের সাথে আজকে মাফিলে দান করছে। আল্লাহ সবাইরে বারবার দানের হাতকে বারায় দেওয়ার তফি দিয়ে দিও আর মরণের কালে যা যার মসজিদ কেবল না কেউ করে গো